আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
আমাদের দেশে শান্তি হইব।
দাঁড়িপাল্লা আসলে আপনি মনে করেন দেশে শান্তি ফিরে আসবে?
আমি ইসলামের শাসন হলে শান্তি ফিরে আসবে।
ইসলামিক শাসন ক্ষমতায় আসলে দেশে শান্তি ফিরে আসবে। চাচা, আপনার মতামত কি?
আমরা তো জামাতকে দেখতে চাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনাদের এই আসনে? বিএনপিকে ক্ষমতায় দেখতে চান। জীবনের প্রথম ভোট কাকে দিতে চান?
বিএনপির মতো আদর্শিক দল তো কেউ নেই এখানে, জামাতকে চাওয়ার তো প্রশ্নই ওঠে না।
তা ধানের শীষকে চাওয়ার কারণ কি?
এই জন্য আমি জামাত ইসলামকে এই ক্ষমতায় দেখতে চাই।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার মতামত?
আমি তাকে সমর্থন করি।
আচ্ছা, আপনার মতামত যদি
আমি একই কথা আমার।
দাঁড়িপাল্লাকে
আমি দাঁড়িপাল্লা।
সব তো দেখা শেষ, লাঙ্গল দেখা শেষ, নৌকা দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ। এখন তো পরিবর্তনের সময় গেছে বাংলাদেশে। আমরা চাই দাঁড়িপাল্লাই।
বা জেন দিকে কই আর দাঁড়িপাল্লা।
ভাইয়ের মতামত কি?
মতামত বলতে আমি না শুধু পুরো মহেশখালী কুতুবদিয়া আপনাকে এটা বলবো যে দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমি 64 জেলায় জনমত জরিপ করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে চলে আসছি কক্সবাজার ২ আসনে। এই অঞ্চলটি মহেশখালী উপজেলা। এই অঞ্চলের স্থানীয় মানুষদের সাথে কথা বলবো, তাদেরকে জিজ্ঞাসা করব, তাদের কাছ থেকে জানতে চাইবো আগামী নির্বাচনে তারা কাকে ক্ষমতায় দেখতে চায়। সালাম আলাইকুম ভাইদের সাথে কথা বলি, আমি সাংবাদিক মানুষের সাথে কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, কি এই এলাকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, বাসিন্দা।
আপনার কাছে জানতে চাই, আপনাদের কক্সবাজার ২ আসন থেকে আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান?
আমরা জামাত দেখতে চাই।
জামাতকে দেখতে চান?
জামাত দেখতে চাই।
জামাতকে চাওয়ার কারণ কি?
জামাত ভালো মানুষ, ভালো লোক এদেশের।
আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জামাতের লোক জনপ্রিয়তা বেশি।
অসংখ্য ধন্যবাদ। ভাই সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম।
জি ভাই বলেন।
ভাই কি স্থানীয় বাসিন্দা?
জি, আমার বাড়ি ৭ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই আগামী নির্বাচনে কক্সবাজার ২ আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চান?
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডক্টর ASM হামিদুর রহমান আজাদ ভাইকে এই মহেশখালী কুতুবদিয়া ২ আসনের এই নির্বাচিত প্রার্থী এমপি হিসাবে দেখতে চাই। যেহেতু তিনি বিগত ২০০৮ সালে এই এলাকায় এমপি হিসাবে ছিলেন, আমরা ওনার যথেষ্ট উন্নয়ন আমরা দেখেছি। যেহেতু উনি আওয়ামী লীগ সরকারের আমলে এমপি ছিল, এরই ক্ষেত্রে উনি খুব ইয়াতে ছিল, কাজ করার তেমন কোনো কি ছিল না, স্কোপ ছিল না, যেহেতু বিরোধী দলে ছিল ওই জন্য। কিন্তু আমরা দেখতেছি সামনে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আমরা আশা করতেছি। এর পরিপ্রেক্ষিতে উনি যদি এই এলাকার মহেশখালী কুতুবদিয়া ২ আসনে উনি যদি এমপি হিসাবে আমরা যদি ওনাকে নির্বাচিত করতে পারি, তাহলে সামনে আমরা এই মহেশখালী কুতুবদিয়া কক্সবাজার ২ আসনে আমরা একজন মন্ত্রী পাবো বলে আশা করতেছি।
অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের মতামত কি?
মতামত বলতে আমি না শুধু পুরো মহেশখালী কুতুবদিয়ায় আপনাকে এটা বলবো যে দাঁড়িপাল্লা, বাস দাঁড়িপাল্লাই না।
দাঁড়িপাল্লা আসলে কি দেশ থেকে দুর্নীতি, রাহাজানি এসব কমে যাবে বলে মনে করেন?
কমে যাবে না, যদি আমি মনে করি যেদিন দাঁড়িপাল্লার বিজয় ঘোষণা হবে ইনশাল্লাহ সেদিন থেকে এটা শেষ।
আচ্ছা, বিএনপি ফ্যামিলি কার্ড দিচ্ছে, জামাত কি দিচ্ছে?
জি। জামাত দিচ্ছে তাদের সততা আর ন্যায়পরায়ণতা, এর চেয়ে জামাতের আর কিছু নাই। এই দুইটা জিনিস যখন সমাজে প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে, মানুষ আর কার চাইবে না। মানুষ চাইবে মানে কিভাবে সুন্দর করে জীবন যাপন করতে পারে। এটা
আপনার বাসায় কয়টা ভোট আছে?
আমার বাসায় মিনিমাম 15টা।
15টা ভোট কোন দিকে যাবে বলে আপনি মনে করেন?
15টা ওখানে তো নিঃসন্দেহে দাঁড়িয়ে পাল্লায় ভোট দেবে ইনশাল্লাহ।
চমৎকার কথা বলছেন। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা, যুবকদের সাথে কথা বলি আমি। আচ্ছা, উনি কথা বলতে চাই না। ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম। ভাই কি এই এলাকার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা?
জি, স্থায়ী বাসিন্দা।
আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাই, আপনাদের কক্সবাজার ২ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা হামিদ ভাইকে দেখতে চাচ্ছি।
হামিদ ভাই, দাঁড়িপাল্লা।
জি, দাঁড়িয়ে।
আচ্ছা, দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
সততা এবং সবকিছু দিক দিয়ে ও ভালো এবং এলাকা দিক দিয়ে উন্নতি দেখবে এবং আগামীতেও আমরা ওকে দিয়েছিলাম, তবে তো ও কিছু করতে পারে নাই। সামনের দিকে দেখি ও কি করতে পারে।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমি ভাইয়ের সাথে, ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম। আচ্ছা, ভাইয়ের মতামত কি? আপনার কক্সবাজার ২ আসন আপনি কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি আলমগীর মোহাম্মদ মাহমুদ ফরিদকে।
আচ্ছা, এই ধানের শীষ মার্কাকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। আপনি জীবনে প্রথম ভোট কাকে দিতে চান?
আমি বিএনপি ধানের শীষ মার্কায় দিই।
ধানের শীষকে জীবনে প্রথম ভোট দিতে চান। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম। আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাই, আপনাদের কক্সবাজারের এই ২ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা তো দেশে যে শান্তিপূর্ণভাবে দেশ চালায় তাকে আমরা ক্ষমতায় দেখতে চাই। আমরা আশা করি হামিদুর রহমান আজাদ জামাত, আমরা ইসলামী সাপোর্টার আর কি।
আচ্ছা, বিএনপি ফ্যামিলি কার্ড দিচ্ছে, জামাত কি কিছু দিচ্ছে আপনাদের?
জামাত বিএনপি বলে আমাদেরকে এই যে সান্ত্বনা, শান্তি শৃঙ্খলা এনে দিবে শুধু জামাত, আর কাউকে না, জামাত আর কি।
জামাতকে চাচ্ছেন আর কি। অসংখ্য ধন্যবাদ। আমি ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, চাচার সাথে কথা বলি। সালাম আলাইকুম। আপনার সাথে কথা বলতে চাই। চাচা, আপনার কাছে জানতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনাদের এই আসনে? বিএনপি কে ক্ষমতায় দেখতে চান। ধন্যবাদ। আচ্ছা, আমি ভাইয়ের সাথে কথা বলতে চাই। সালাম আলাইকুম। বাকি স্থানের বাসিন্দা এই এলাকার? আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
দাঁড়িপাল্লাকে দেখতে চান। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা এই পাশে আসি। সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ২ আসনে কাকে ক্ষমতায় দেখতে চান, আপনার মতামত কি?
সব তো দেখা শেষ, লাঙ্গল দেখা শেষ, নৌকা দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ। এখন তো পরিবর্তনের সময় গেছে বাংলাদেশে। আমরা চাই দাঁড়িপাল্লাই ভোট দিতে চাই ইনশাল্লাহ, আবার দাঁড়িপাল্লা আবার করতে চাই।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
দাঁড়িপাল্লা তো ওরা দেখছি কি করছে, বাংলাদেশকে দুর্নীতি ট্রিটমেন্ট করছে, অনেক কিছু সংস্কার করার পরিবর্তে বাংলাদেশকে ধ্বংসের দিকে টেনে দিয়েছে। এখন দাঁড়িপাল্লা দেখি এরা কি করতে পারে।
আপনাদের এই আসনে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখন তো দেখতেছি দাঁড়িপাল্লা জনপ্রিয়তা বেশি দেখা যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম, ভাইয়ের সাথে কথা বলি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের কক্সবাজার ২ আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
দাঁড়িপাল্লা চাওয়ার কারণ এখানে তো অত্যাচার বেশি অনেক, এখান থেকে দাঁড়িপাল্লা তো অনেক বন্ধ হয়ে যাবে আশা করছি আমরা।
আপনি মনে করেন দাঁড়িপাল্লা আসলে দেশে শান্তি ফিরে আসবে?
শান্তি আসবে।
ধন্যবাদ। সালাম আলাইকুম চাচা, আপনার সাথে কথা বলি। আপনাদের কক্সবাজার ২ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
আর বা জেন দিকে কই আর দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা ক্ষমতায় দেখতে যাচ্ছেন। দাঁড়িপাল্লা ক্ষমতায় আসলে কি দেশে শান্তি ফিরে আসবে?
আশা করি আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আল্লাহ যদি করাইলে করি।
চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি আবার ওই পাশে যাই। সালাম আলাইকুম চাচার সাথে কথা বলি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
আমাদের দেশে শান্তি হইব।
দাঁড়িপাল্লা আসলে আপনি মনে করেন দেশে শান্তি ফিরে আসবে। অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনাদের এই এলাকায় জনমত জরিপ করার জন্য আসছি। আপনার কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজারের ২ আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জি। এখানে তো মানে বেশিরভাগ জামাত দেখতে যায়, জামাত দেখা যাইতেছে।
আচ্ছা, জামাতকে চাওয়ার কারণ কি?
মানে আগেও দিয়েছি, একবার হয়েছিল, সেই জন্য যাইতে চাই।
আপনার এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
কিছু কি জি জি।
এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এলাকায় জনপ্রিয় মানে জামাতের একটু বেশি।
জামাতের জনপ্রিয়তা বেশি। ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি। সালাম আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এবার তো ভোট দিবেন।
জি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে পছন্দের তালিকায় রাখছেন?
হুম। আমি জামাত ইসলামকে দেব।
আপনি জামাতকে চাচ্ছেন।
জি।
ধন্যবাদ। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন? আচ্ছা, জীবনে প্রথম ভোট কাকে দিতে চান?
যোগ্য প্রার্থীকে।
হ্যাঁ, আপনার চোখে যোগ্য প্রার্থীকে কক্সবাজার ২ আসনে?
আমাদের তো এই সালাউদ্দিন ভাইকে সাপোর্ট করি আমরা।
সালাউদ্দিন ভাইকে। ধন্যবাদ। আচ্ছা, আমরা সামনে যাই।
দেখো, আমরা একটা চ্যানেল থেকে আসছি, এখানে জনমত জরিপ করি আর কি, আপনার সাথে একটু কথা বলবো। আপনি কি এই এলাকার? আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে যোগ্য মনে করছেন?
ইসলাম, ইসলাম দল, ইসলাম দল।
ইসলাম দলকে চাওয়ার কারণ কি?
জি, এই ইনসাফ মতো দেশ চলে।
ইসলামিক দল ক্ষমতায় আসলে ইনসাফের রাষ্ট্র কায়েম হবে বলে আপনি মনে করেন।
ইনসাফ মতো।
এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন আপনি?
আমি তো এই তদারক করি নাই।
ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আপনাদের কক্সবাজার ২ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা তো জামাতকে দেখতে চাই।
জামাতকে চাওয়ার কারণ কি?
কারণ শান্তির জন্য।
জামাত আসলে আপনি মনে করেন দেশে শান্তি ফিরে আসছে?
শান্তি ফিরে আসবে।
ধন্যবাদ। আমি ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে যোগ্য মনে করছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি ইসলামী দলকে যোগ্য মনে করি, যেহেতু দেশের 95 বা 90% মানে মুসলমান। আমরা মুসলমান হিসাবে মুসলমান ধর্মকে অগ্রাধিকার দিতে হবে। যেহেতু আমরা অতীতে এই মুজিবুর রহমান বলেন, শেখ মুজিব, জিয়াউর রহমান বলেন, এরশাদ বলেন, এই অনার বিএনপি জননেত্রী খালেদা জিয়া বলেন, সবার শাসন আমল আমরা দেখেছি। সবার শাসন আমলের মধ্যে কাউকে আমি যোগ্য মনে করিনি, সবার কাছে সবাই ব্যর্থ হয়েছে দেশ চালানোর মধ্যে। জামাত কোনোদিন ক্ষমতায় যাইতে পারে নাই। এবার আমরা জামাত ইসলামকে চাই। আমি ডাক্তার শফিকুল ইসলামকে আমি যোগ্য মনে করি এবং ও যেভাবে টেলিভিশনের মধ্যে বলতেছেন, এই বলতেছে জামাত আসলে কোনো সরকারি আমলা ট্যাক্স মানে কি বিহীন গাড়ি চালাইতে পারবে না এবং নারীদেরকে অগ্রাধিকার দিচ্ছে, যে বলতেছে যে নারীদেরকে হাফ ডিউটি করে দিবে, তো যেটা আমরা আমাদের সমাজ উন্নয়নের জন্য নারীকে এগিয়ে নিতে হবে। তাই ওর কথার মধ্যে আমি দেশ এগিয়ে নেওয়ার যে সম্ভাবনা দেখতেছি, যে দেশ এগিয়ে নেওয়ার যে কারণ দেখতেছি ওর কথার মধ্যে দেখতেছি। আরেকটা কথা হলো, এই পর্যন্ত দেশ এই যে ইদানিং 5ই আগস্ট যে স্বাধীন হয়েছে, এই জামাত ইসলামের কোনো ছেলে পেলেকে আমি কোনো দুর্নীতিতে দেখি নাই, কোনো চাঁদাবাজিতে দেখি নাই, কোনো ধরনের অপকর্মে দেখি নাই, চুরিটাতে। কিন্তু পক্ষান্তরে অন্য দলকে ফাড়াই ফাড়াই হানাহানি, রাহাজানি, খুন, বিভিন্ন ধরনের চুরি ডাকাতের মধ্যে আমি এই সরাসরি এবং ওতপ্রোত পরোক্ষ এবং প্রত্যক্ষ দেখতেছি এবং বিভিন্ন ধরনের মানুষ তাদের কারণে আতঙ্কের মধ্যে আছে। অপরপক্ষে জামাত ইসলামের কারণে কোনো এলাকায়, কোনো গ্রামে, কোনো মহল্লায় বা কোনো ধরনের কোনো দুর্নীতি এবং কোনো আতঙ্কের মধ্যে মানুষ নেই। এই জন্য আমি জামাত ইসলামকে এই ক্ষমতায় দেখতে চাই।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আপনার মতামত কি?
আমি তাকে সমর্থন করি।
আচ্ছা, আপনার মতামত কি? যদি একটু বলেন।
আমি একই কথা আমাদের।
দাঁড়িপাল্লাকে
আমি দাঁড়িপাল্লা ক্ষমতা দেখতে চাই।
ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি এই এলাকার মানুষ?
হ্যাঁ, এলাকার।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জি, জি। জামাত, জামাত। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
বাসায় কয়টা ভোট আছে?
আছে 10টা, 20টা, 10টা, 12টা পর্যন্ত হতে পারে।
এই 12টা ভোট কোন দিকে যাবে বলে আপনি মনে করেন?
সব ভোট যাবে দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়।
হ্যাঁ,
ধন্যবাদ। ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম। আচ্ছা, ভাইয়ের কাছে আপনার মতামত কি?
আমার মতামত, আমরা ইসলাম কান্ট্রি, আমি মুসলিম একজন, আমি চাই আপনার এই জামাতে আসুক, দাঁড়িপাল্লা আসুক। আমার ভোটটা, আমি প্রথম ভোট, লাইফে প্রথম ভোটটা দেবো জামাতে।
জীবনের প্রথম ভোট দাঁড়িপাল্লায় দিতে চান আর কি।
জি।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, চাচার সাথে একটু কথা। আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রবীণ হিসেবে কাকে যোগ্য মনে করছেন?
আমি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে দিতে চান। অসংখ্য ধন্যবাদ। আমরা ওদিকে যাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম। ভাই, জীবনে প্রথম ভোট কাকে দিতে চান? ধানের শীষকে। ধন্যবাদ।
সালাম আলাইকুম।
আসুন। আচ্ছা, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ২ আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত দেখলে ভালো হয়।
আচ্ছা, জামাতকে চাওয়ার কারণ কি?
শান্তি।
জামাত আসলে দেশে শান্তি ফিরে আসবে। ধন্যবাদ। ঠিক আছে, আর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই কক্সবাজার ২ আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
হ্যাঁ। অবশ্যই বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আচ্ছা, বিএনপিকে চাওয়ার কারণ কি? বিএনপি একটা ভালো গুণ বলতে পারবেন?
হাজার গুণ আছে, একটা কেন? বিএনপির মতো আদর্শিক দল তো কেউ নেই এখানে। জামাতকে চাওয়ার তো প্রশ্নই ওঠে না। জামাত তো বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, জামাতকে কিভাবে চাইবে এখানে মানুষ?
কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
অবশ্যই বিএনপি।
বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি কমে যাবে বলে।
দুর্নীতি কমবে। আর এটা বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এই কক্সবাজার ২ আসন এগুলো হচ্ছে বিএনপির ঘাঁটি, বারবারই বিএনপি এখানে নির্বাচিত হয়েছে। ইনশাল্লাহ সামনে বিএনপি অবশ্যই অনেক ভোটে জয় হবে।
অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, সামনে আসুন। সালাম আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? আমি একজন সাংবাদিক, আপনাদের সাথে কথা বলবো। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রবীণ হিসেবে আপনাদের কক্সবাজার ২ আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি আলমগীরকে দেখতে চাই।
আলমগীর কি দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষ। তা ধানের শীষকে চাওয়ার কারণ কি?
আমি আমার বিএনপির জন্মলগ্ন হইতে আমি যতদূর যখন ভোটার হইছি তখন থেকে আমি বিএনপি সমর্থক, সেই হিসাবে আমি ধানের শীষ।
আপনি মনে করেন ধানের শীষ ক্ষমতায় আসলে দেশে শান্তি ফিরে আসবে?
শান্তি ফিরে।
আচ্ছা, আপনার সাথে কথা বলি।
আমি ধানের শীষ।
একজন, আপনি ধানের শীষে আছেন। চাচা, আপনি কাকে চাচ্ছেন? আর কে ক্ষমতায় আসলে দেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করেন?
আমি ইসলামের শাসন হলে শান্তি ফিরে আসবে।
ইসলামী শাসন ক্ষমতায় আসলে দেশে শান্তি ফিরে আসবে আপনি মনে করেন। চাচা, আপনার মতামত কি? ধানের তারাকে যাচ্ছেন আপনি। অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা ভাই, আপনার কাছে প্রশ্ন, কোন দল ক্ষমতায় আসলে দেশে শান্তি ফিরে আসবে বলে আপনার মনে করেন?
আমি বিএনপি আসলে।
বিএনপি আসলে দেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করেন আর কি। ভাইয়ের সাথে কথা বলি।
আপনাদের এই কক্সের ২ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি ইসলামী লোককে শাসন করতে দেখতে ভালো হবে, কেননা ইসলামী লোক হচ্ছে যে আল্লাহ রসুলকে আনা হয়েছে, মানে বিয়ে করে আর কি।
আচ্ছা,
তাহলে এটাই ভালো হবে যে ইসলামী লোক ভালো হবে।
ইসলামী দলকে আপনি ক্ষমতায় দেখতে চাচ্ছেন।
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনার বাড়ি কি এই এলাকায়? আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
কিন্তু আমি বুঝিনি।
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমি দাঁড়িয়ে।
দাঁড়িপাল্লাকে ক্ষমতায় দেখছেন। ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম। আপনাদের এই কক্সের ২ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান? কি দাঁড়িপাল্লা না ধানের শীষ? ধানের শীষকে ক্ষমতায় দেখতে চান। অসংখ্য ধন্যবাদ। এই কথা আচ্ছা, কাটো কাটো, ওটা অন কাটো।